দেহ রেখেছে পুরুলিয়া জেলার একমাত্র বৈদ্যুতিক শবদাহ চুল্লি। মহার্ঘ কাঠ কিনে মৃতদেহ দাহ করতে গিয়ে চরম হয়রানি শহরবাসীর। এ প্রসঙ্গে কি বললেন পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান? পুরুলিয়া জেলার অন্তর্গত দুলমির শ্মশানে গত কয়েক বছর আগে পৌরসভার তরফে একমাত্র বৈদ্যুতিক শবদাহ চুল্লি স্থাপন করা হয়, যে চুল্লিতে রয়েছে দুটো ইউনিট। কিন্তু চুল্লি বসানোর পরেও সমস্যার সমাধান হয়নি। চুল্লি স্থাপনের পর থেকেই দুটো ইউনিটের একটা ইউনিট প্রথম থেকেই অকেজো হয়ে পড়ে আছে, আর দ্বিতীয় যে ইউনিট ব্যবহার করা হতো শবদাহ করার ক্ষেত্রে, সম্প্রতি সেটাও পুরোপুরিভাবে বন্ধ। এমনিতেই মাঝে মধ্যে দ্বিতীয় ইউনিটে গন্ডগোল দেখা দিত। এরই মধ্যে দোসর ঝড় বৃষ্টি, চুল্লির যে চিমনি থেকে ধোঁয়া বেরোয়, কয়েকদিন আগে ঝড়ের আঘাতে সেই চিমনি ভেঙে পড়ে, ক্ষতিগ্রস্ত হয়। ফলে বৈদ্যুতিক চুল্লিতে শবদাহ করা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে, কারণ এই দ্রব্যমূল্যের বাজারে যেখানে কাঠের দাম আগুন, সেই কাঠ কিনে শবদাহ করতে গিয়ে রীতিমতো বিপাকে পড়তে হচ্ছে শহরবাসীকে। শুধু শহর নয়, এই চুল্লির ওপরে নির্ভরশীল পুরুলিয়া জেলার একাধিক ওয়ার্ড সহ আশপাশ অঞ্চলের গ্রামের মানুষ। তাই শবদাহ করার একমাত্র ভরসা এই বৈদ্যুতিক চুল্লি যুদ্ধকালীন তৎপরতায় সংস্কার করা হোক দাবি শ্মশান যাত্রীদের।
চিমনি খারাপ, এটাতে তো অনেক বেশি সমস্যা, কারণ আমরা পুরুলিয়ার সাধারণ নাগরিক। তো সেক্ষেত্রে আমাদের এই যেমন কাঠের একটা ব্যবস্থা, কাঠ কাঠের দাম বেশি, কাঠের ব্যবস্থা, কাঠ সকাল থেকে ব্যবস্থা করে এখানে নিয়ে আসা, এটা তো একটা বিরাট বড় সমস্যা, মানে ভোগান্তি একটা। চিমনিটা হলে অনেকটা সুবিধা মানুষের, যে অনেকটা সময় বেঁচে যায়। চাই যাতে তাড়াতাড়ি এটা সারা হয়ে যায়, কারণ এটার জন্য অনেক মানুষের মানে অনেকটা সহায়ক মানে সহায়ক হিসেবে কাজ করে। কারণ।
এইখানে আপনারা জানেন গোটা পুরুলিয়ার মধ্যে একটাই ইলেকট্রিক চুল্লি গোটা ডিস্ট্রিক্টে, এবং সেখানে এখানে শুধুমাত্র আগে এই গোটা এলাকাটা সামনাসামনি যে সোনাঝুরি গ্রাম পঞ্চায়েত বা পৌরসভার কিছুটা এলাকা আসতো, বর্তমানে কিন্তু গোটা টাউন থেকে টাউনের থেকে কিন্তু এখানে বিভিন্ন সৎকার জন্য সবাই নিয়ে আসেন। সেখানে দীর্ঘদিন ধরে এইটা যবে থেকে শুরু হয়েছে তারপর থেকে দীর্ঘদিন ধরে একটা ইউনিট বন্ধ, দুটো ইউনিট আছে এর, একটা ইউনিট তো প্রথম থেকেই বন্ধ, তা আরেকটা ইউনিটে চলছে। সেখানে যদি হঠাৎ করে দু তিনটে পরিবার চলে আসে কখনো, সেখানে কিন্তু এক একজনকে দীর্ঘক্ষণ ধরে বসে থাকতে হয়। এই সমস্যা চলছিল। এখন রিসেন্টলি যেটা ঘটেছে, ঝড়ে কদিনের ঝড়ের মধ্যে এই চিমনিটি পুরো পড়ে গেছিলো। হ্যাঁ, এখনও এটার কোনো রকম ইয়ে হয়নি, কাজ চলছে শুনলাম, কিন্তু এখনও যা বুঝছি বেশ সময় লাগবে। আমি প্রশাসনকে অনুরোধ জানাবো যে এটা একটা অতি আবশ্যকীয় একটা পরিষেবা, আপনারা যত শীঘ্র সম্ভব এখানে এটা ঠিক করে দিন, কেননা গরিব মানুষ খুব সহজে এবং সস্তায় এখানে দাহ করতে পারেন।
এই বিষয়ে পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মহালি বলেন, যে চুল্লি স্থাপন করা হয়েছিল সেটা পুরনো মডেলের, ফলে প্রথম ইউনিট দীর্ঘদিন ধরে খারাপ হয়ে পড়ে থাকলেও তার সংস্কারের ক্ষেত্রে বেশ কিছু অসুবিধা রয়েছে। আর দ্বিতীয় ইউনিটের ক্ষেত্রে যে চিমনি ক্ষতিগ্রস্ত হয়েছে ঝড়ে, তার সংস্কারের জন্য অলরেডি হাতে কাজ দেওয়া হয়েছে। দ্রুততার সাথেই সেই কাজ শেষ হলে সাধারণ মানুষের ব্যবহারের জন্য ফের খুলে দেওয়া হবে বৈদ্যুতিক চুল্লির দ্বিতীয় ইউনিটটা, আশ্বাস দিয়েছেন তিনি।
কাজ অলরেডি চলছে, চুল্লি দাঁড়িয়ে যাবে। কারণ চুল্লি ঠিক না হলে যদি আমরা বডি ঢোকাই তাহলে দুর্গন্ধে ভরে যাবে, তাহলে কাজ করা অসুবিধা আছে।
আর আরেকটা চুল্লি দীর্ঘদিন ধরে পড়ে আছে। এই চুল্লিটা সম্পূর্ণভাবে ওল্ড মডেল, এখনকার দিনে কোথাও এই ধরনের চুল্লি নেই। এটা actually chimney system, brick system. এই নতুন করে কোনো ব্রিক ফ্যাক্টরি এখন নেই, এই ইট তৈরি করা যাচ্ছে না। এর যা সিস্টেম, এটা নতুন করে স্পেশালি অর্ডার দিয়ে করতে হচ্ছে। প্রপোজাল দিচ্ছি যে লেটেস্ট এখন টেকনোলজি মডার্ন যে চুল্লি হয়েছে টোটাল, সেই চুল্লি আপডেট করা হোক এখানে। এটা সম্পূর্ণ জেলা প্রশাসনের কাছে আমরা জানাচ্ছি, এটা বিষয়টা আমরা ডিপার্টমেন্টালি জানাচ্ছি আমরা আমাদের ইউডিএমএতে। এই বিষয়ে খুব শীঘ্রই আমরা ব্যবস্থা নেব।
ফলে কবে পুরুলিয়া জেলার একমাত্র ভরসা এই বৈদ্যুতিক চুল্লির চিমনি সংস্কারের কাজ শেষ হয় এবং কবে সাধারণ মানুষ নিজেদের প্রয়োজনে ফের এই বৈদ্যুতিক চুল্লি ব্যবহার করতে পারে, সেটাই এখন দেখার অপেক্ষা। Bureau report, Bengal Voice twenty four into seven.